আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike Network সাভারের শোরুমের কালেকশনে এই মুহূর্তে কিন্তু চলে এসেছে Yamaha R1M carbon edition 2025-এর একেবারে ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশন একটি bike. মূলত আপনারা যারা ব্র্যান্ড নিউ শোরুম থেকে পারচেস করবেন ভাবছেন, তা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের স্টকে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সনের Yamaha R1M, একদম ফ্রেশ, স্ক্র্যাচলেস, চকচকা ঝকঝকা, নতুনের কাছাকাছি, একদম ফ্রেশ অবস্থা কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইন্দোনেশিয়ান ভার্সনের এই বাইকটি কিন্তু শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। একেবারে নতুনের মতো চকচকা ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন। যারা ব্র্যান্ড নিউ শোরুম থেকে নিতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে ঢাকা সাভার থানা স্ট্যান্ড, ঠিক bike Network Savar লিখে সার্চ করলে আমাদের শোরুমের এক্স্যাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর এই বাইকটি কিন্তু মাত্র 2.5 মাস বয়সের একটি bike. যাদের ব্র্যান্ড নিউ দরকার বা ব্র্যান্ড নিউ শোরুম থেকে পারচেস করবেন 7,25,000 টাকা প্রাইস দিয়ে, তারা এই বাইকটি আমাদের শোরুম থেকে নিয়ে নিতে পারবেন শোরুম প্রাইস থেকে অলমোস্ট বিগ একটি ডিসকাউন্ট প্রাইজের মধ্যে। তাহলে আর দেরি কেন, আপনারা চাইলে আপনাদের পছন্দের এই বাইকটি আমাদের শোরুম থেকে কালেক্ট করতে পারেন এবং বাইকটি টেস্ট রাইড দিয়ে বাইকের প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলতে পারেন। ইন্দোনেশিয়ান কার্বন এডিশনের ডুয়েল চ্যানেল ABS ভার্সনের এই বাইকটি কিন্তু খুবই ফ্রেশ অবস্থা আছে, একদম fresh, neat and clean, almost new কন্ডিশনের কাছাকাছি। আমি যদি একটু কাছ থেকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত টায়ার মার্কিং সহ দেখা যাচ্ছে। এছাড়া